একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর চিল্লায় বলেন ঠিক চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলে যেখানে লাশ ধোয়ায় ওইখানেই আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আযাব থেকে পানা চাই কবরের আযাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফিতনা হবে অনেক সওয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কে বলেন আমাদের রব কে ওমা দীনুক তোমার ধর্ম কি বিষ্ণুদের চেহারা দেখে বলা হবে তারিমান হ্যাঁ লোকটা চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল মা আহিব এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কোরান থেকে ফাইয়ুব সাহুল আহান সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্তর হাত লম্বা করে দেওয়া হবে জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেওয়া হলে

বে নাম নাউমিল আরুস বা জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আসার নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসার নাই মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুঁকি একটার পর একটা একটার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লাই বলেন ঠিকিরা আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ করবেন না নাম কেন আরুস বাসরাতে বর যেমনি কনে নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দল কথা কর যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামরা বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক আমার রব্বু কয় আমি জানি না কি কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় জানি না বেরেস্তারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে অঙ্গ খেলা শুরু ওমান হাজার রাজুল ডু ইউ নো দিস পারসন দেখো তো এই লোকটার চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতাম আমার চিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিষ্ণু নবীর বিরুদ্ধে ছিলাম মিশনবীর বিরুদ্ধে আমি বিশদাকার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারনা চালাতাম আজীবন আমার জীবন ধরে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি জৌতুক ম ছিল আমার নিত্য সঙ্গী কিছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ত্রেশতারা বলবে ঠিক আছে এবার অঙ্গ খেলা শুন

বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা থারথার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর বাঁচাতে পারবে না চিল্লাই বলেন ঠিক না

বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লি সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিশাব আপনারে বাঁচাইতে পারবে চাইলে আপনার দলের নেতা কথা কোন কেউ বাঁচাইতে পারবে আপনারে

এর জন্য বিষ্ণু বললেন যে ব্যক্তি সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করবে এই সূরাটা কিয়ামতের দিন ওই তেলাওয়াত জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নয় বিষ্ণু নে বললেন খাসমাত আন সাহিবিহা এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফফার তুমি না রাহিম তুমি না রহমান তুমি মাফ করে দাও ওমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক সুবহানাল্লাহ বলবেন না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত্তা আদাহুল্লাহুল জান্না যতক্ষণ না আল্লাহ তারা জান্নাতে না ঢুকায় এখানেই শেষ নয় বিশ্বনী বললেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতাবা রাত্রি বেলায় যে সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মতে এই সূরাটা মুখস্থ করে নেক আমার চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতের হৃদয়ের মধ্যে এই সূরাটা গাথা থাক মুখস্থ করা আমরা বিশ্বনবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না এই সূরাটা মুখস্থ করে রাখতে মাত্র ত্রিশ আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন একায়াত করে মুখস্ত করলে লাগে কয় দিন প্রতিদিন একায়াত করে মুখস্ত করলে 30 দিনে এই সূরা মুখস্ত করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সূরা মুলক মুখস্ত হয়েছে কিনা মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সূরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম্য বুঝতে পারবেন আপনি আল্লাহর চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন সুবহানাল্লাহ পড়ে অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করে না নাস্তিকবাদের ছড়াছড়ি আছে না নাই বাঘের হাটে কোনো নাস্তিক নাই বোন আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলো পিছনে পিছনে থাকে এগুলা আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে বিভিন্ন জবাব এই ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আজাদ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম আরিফ সাজি লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা হচ্ছে আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খুলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহ খুঁজে পাওয়া